নান রুটিটা কত সুন্দর ফুলছে, আপনিও এরকম নান রুটি সহজেই বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এই নান রুটিটা থাকবে দীর্ঘ সময় পর্যন্ত নরম আর সফট, খেতে লাগবে খুবই মজার। নান রুটিটা তাহলে কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেন। ফুলকো ফুলকো নান রুটি বানানোর জন্য আমি প্রথমেই 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে নান রুটিটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। আটা দিয়েও খুব সুন্দরভাবে নান রুটি বানিয়ে নেওয়া যায়। তারপর দিয়েছি টেস্ট অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়েছি। ইস্ট যত ভালো হবে নান রুটিটা তত ভালো ফুলবে। 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, 2 চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার সব কিছু উপকরণ আটার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাখানোটা যত ভালো হবে আপনার নান রুটিটাও কিন্তু ততটাই সুন্দর সফট হবে। সব কিছু উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি পানি অ্যাড করছি। এখানে আমি হালকা উষ্ণ গরম পানিটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে দুধ দিয়েও এই কাইটা তৈরি করে নিতে পারেন। অল্প অল্প পানি দিয়েই আমি কাইটা তৈরি করে নিচ্ছি। কাইটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় আমি মথে নিয়েছি। এবার আমি উপরে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল লাগিয়ে নিলাম, যাতে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। উপরে র্যাপিং পেপার দিয়ে মুখটা আটকিয়ে দিলাম, এতে করে বাতাস ঢুকবে না আর খুব তাড়াতাড়ি ফুলে যাবে। যেহেতু ইস্ট দেওয়া সেজন্য অল্প কিছুক্ষণের মধ্যে এটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি আধা ঘন্টা এভাবে রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার বাতাসটা আমি হাত দিয়ে বের করে দিচ্ছি, আবারও মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই কাই থেকে ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এই বড় কাই থেকে 8 টুকরা করে নিয়েছি। এখন প্রত্যেকটা লেচি আমি হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি, আর এভাবে গোল গোল করে নিলে রুটিগুলো খুব সুন্দর ফুলবে। এভাবে আটা দিয়ে সব কয়টা লেচি গোল গোল করে নিয়েছি। এবার রুটি বেলে নেব। একটা লেচি দিয়ে প্রথমে রুটি বেলে নিচ্ছি। নান রুটি যেহেতু একটু মোটা ধরনের হয় সেজন্য আমি মোটা করে রুটিগুলো বেলে নিচ্ছি। প্রত্যেকটা রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন ছেঁকে নেব। রুটি ছেঁকার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাও গরম হয়ে এসেছে। এখন রুটিগুলো ছেঁকে নেব। সেজন্য একটা রুটি প্রথমে প্যানে দিয়ে দিলাম। রুটিটা যেই হালকা ফুলে উঠেছে ওপর পাশটা উল্টিয়ে দিয়েছি। ওপর পাশটা হালকা গরম করে নিয়েছি, পরে আবারও উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুইবার উল্টিয়ে দিলেই নান রুটিগুলো ফুলে হবে টইটুম্বর।
এই ফুলকো ফুলকো নান রুটিগুলো দীর্ঘ সময় থাকে সফট আর নরম, আর খেতে তো কি বলবো, খুবই মজার হয়ে থাকে এই নান রুটিগুলো। আপনারাও খুব সহজে এই সেমভাবে নান রুটিগুলো সেঁকে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন নান রুটিগুলো কত সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন আর ফুলে হবে টইটুম্বর। প্রত্যেকটা নান রুটি আমি সেমভাবে ছেঁকে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নান রুটি কত সুন্দর ফুলেছে। আজকের এই নান রুটি বানানোর রেসিপিটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন। বিভিন্ন ধরনের মাংসের আইটেমের সাথে এই নান রুটিগুলো খেতে খুবই মজা লাগে। আপনারাও এভাবে নান রুটি বানিয়ে ফ্যামিলির সাথে সুন্দর সময় স্পেন্ড করেন। আর নান রুটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সব কয়টি নান রুটি আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। একটি নান রুটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন নান রুটিটা কত সুন্দর সফট হয়েছে আর ভিতরটা হয়েছে কত সুন্দর ফুলকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।